সেরকম মনে হয়, ঠিক না? তো মরুভূমিতে ওই জলের পিছনে হাঁটছে, দেখছে যে ওই জায়গায় জল, ওখানে যায় দেখে না এখানে না, আরো সামনে, ওখানে যায় দেখে আরো সামনে, কিন্তু জল আসলে। তো আমরা এই মরীচিকার পিছনে ঘুরি যদি একটু সুখ আসে কি, কিন্তু আসলে কি সুখ পাই আমরা? না, আমরা তো কোনো সুখ পাই না। কেউ কি একজন বলতে পারবেন যে আমি সুখে আছি? একজন যদি বলতে পারেন তাকে পুরস্কৃত করবো। কারণ নাই, সুখে নাই। কারণ সুখ নামের পাখিটা অনেক আগেই চলে গেছে। কেন? কারণ আমরা সুখের সূত্র জানি না। তাই সামনে সামনে ওইদিক কি, ওইদিক কি, সুখের সূত্র আমরা জানি না যে কি করলে আমরা সুখে থাকবো, সেটা না জানি শুধু খালি ঘুরতে থাকি যে যদি সুখ আসে। ঠিক আছে? তো সুখ একটা জায়গায় সুখ আসবে, সেটা যদি আপনি সর্বক্ষণ কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকেন। আপনি যখন কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকবেন তখন দেখবেন আপনি মানে সুখ যে জিনিসটা সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। আর যদি সেটাই যুক্ত না থাকেন, সবসময় যদি বিষয়ের ভাবনায় থাকেন, তাহলে কি হবে? এই বিষয় আমাদেরকে কি করবে? এই সংসারের বন্ধনে আবদ্ধ করে রাখবে, এর থেকে বের হওয়া যাবে না। কি? তো এইবার মনুষ্য জন্ম পায়ে সবাই তো এত কষ্ট করছি, তাই না? তো যদি এই জন্মেও যদি আমরা যদি খালি এগুলো করতে থাকি তাহলে কি হবে? তাহলে কিন্তু সুখ আসবে না। ঠিক আছে? তো গল্প বলি। গল্প হচ্ছে যে শাশুড়ি সংসারে অনেক কাজ করে না, যাদের মানে ছেলে বিয়ে করাইছে, বউরে ঘরে রান্না বান্নার দায়িত্ব দিয়ে শাশুড়ি এই বাগান সেই বাগান, গরু ছাগল মাঠে ঘাটে সব জায়গায় দৌড়ায় না, ঘেরের পারে সারাদিনই থাকে। তো থাকতে থাকতে যখন এই সন্ধ্যাবেলা যখন বাড়ি ফিরে, তো পাশের বাড়ি পাঠ হয়, দূরে পাঠ হয়, এখানে সেখানে পাঠ হয়, আবার পাঠে যায়। তো পাঠে যায় ওরকম একটা পিলার বা দেলান, এই দেলান দিয়ে বসে পাঠ শুনতে বসে। তো পাঠ শুনতে বসে কি করে জানেন? নৌকা বায়। নৌকা বাইছেন আপনারা? কেউ বাইছেন নৌকা? নৌকা এরকম করে এরকম করে বায় না? হ্যাঁ, তো পাঠ শুনতে বসে এরকম করে।
বুঝছেন তো? তো এরকম নৌকা টোকা বায়। এরপরে যখন পাঠ শেষ হয়ে যায় তখন ওই যে ধ্বনি দেয় না, সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল, তখনই ঘুমটা ভাঙে, যাকে দিয়ে উঠে। উঠার পরে কি ধ্বনি দিয়ে বলছে, তারপরে কি মহাপ্রসাদ। এবার প্রসাদ তো নিজের থেকে একটু নেয়, ওই নাতির জন্য একটু চাইয়ে নিয়ে এবার যাওয়ার সময় কাপড়টা ঝাড়ি টাড়ি থুয়ে, কারণ ধুলার মধ্যে পড়ছে না, ঝাড়ি টাড়ি থুয়ে বাড়ি চলে যায়। বউ প্রত্যেকদিন বলে যে মা আমি একটু পাঠ শুনতে যাম, একটু পাঠ শুনতে যাম, নিয়ে যায় না, দূরে দূরে হয়তো। তো আজকে হচ্ছে ঠিক পাশের বাড়িতে পাঠ। এখন বলছে যে মা এতদিন কিন্তু আপনি নিয়ে যান নাই দূরে দূরে, আজকে পাশের বাড়ি পাঠ, আজকে কিন্তু আমি যামই। তো ঠিক আছে যাই হোক। এখন পাশের বাড়ি পাঠ শুনতে যাই, শাশুড়ির কাম কি? ওই কাম প্রত্যেকদিন যেটা করে। শাশুড়ি তো ঘুমিয়ে আছে আর বউ তো খুব মনোযোগ সহকারে পাঠ শুনতেছে, কি পাঠ করতেছে। তো পাঠ শুনতে শুনতে এবার ওই পাঠ হলো গোপূজা। গোপূজা চলে গেছে না সামনে আছে আজকে? এই দামোদর মাসে গোপূজা আছে, জানেন তো আপনারা? হ্যাঁ, এই মনে হয় হয়তো হয়ে গেছে, না আজকে কালকের ভিতরে আছে, হয়ে গেছে না? তো এই গোপূজা কিভাবে করবে? পাঠক কর্তা বলছে মাঠের থেকে গরু আসবে, তার চরণ ধোয়াই দিবা, তেল সিঁদুর দিয়ে বরণ করে ঘরে নিবা। এখন আলো বন্ধ কর। এখন উনি কি করেছে যে সারাদিন ওই ভাবনায় রয়েছে কি আজকে গরু আসলে গোপূজা করে ঘরে উঠাবে। আর ওনার শাশুড়ি যখন গরু ছেড়ে দিয়েছে, গরু তো বিকালবেলা লেজটা উঠাই দিয়ে এক দৌড়ে বাড়ি, আর বউ বাড়িছে জলের জগ আর তেল সিঁদুর নিয়ে। এখন বউ চরণ ধোয়াচ্ছে আর উঠানে ধান না, গরু তো ধান খাচ্ছে। শাশুড়ি আসি দেখতেছে যে গরু ধান খায় আর শাশুড়ি চরণ ধোয়ায়। ও বৌমা তুমি কি করতেছো? বলছে কেন মা, কালকে শুনেন নাই কিভাবে গো পূজা করতে হয়, আমি সেটা করছি। আরে বউ তুমি দেখো নাই আমি আসার সময় মরার পাট ওখানে ঝাড়ি টাড়ি থুয়ে চলে আসছি। তো আপনারা কি এখানে ঝাড়ি থুয়ে যাবেন না কিছু নিয়ে যাবেন? নিয়ে যাওয়ার পরে কি করবেন? এখান থেকে গেলাম বাড়িতে, তারপরে কাজটা কি? কাজটা হচ্ছে যা শুনবো যা শিখবো সেটা যারে দেখবো তার কাছেই শেয়ার করব। যারে দেখবো তাহলে কি করবে, কথাগুলো মনে থাকবে, ঠিক কি না? হ্যাঁ, আর এই যে একজনের সাথে একজনের বলা, একজনের সাথে একজনের বলা, তাতে কি লাভ হচ্ছে জানেন? যে আপনি সবসময় কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকতেছেন।
আর এই সব সময় কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকার জন্যই হচ্ছে আমাদের এই প্রচারণা। কেন? কারণ যে কোনো মুহূর্তে তো মৃত্যু আসবে, আর সেই সময় ভগবানকে স্মরণ করে ভগবানের কাছে চলে যাব। আর এটা তো দামোদর মাস, বিশেষ মাস। এই মাসে যদি সবসময় কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকি তাহলে তো এর সুকৃতির কোনো শেষ নাই। বুঝাইতে পারছি? বলেন হরে কৃষ্ণ। এখন আমার একটা প্রশ্ন, আপনারা এই মাসে কে কে নিয়মের ভিতরে আছেন, নিয়ম সেবা করছেন কে কে, একটু হাত তুলবেন। বা অনেকেই করছে, আর বাকি যারা করেন নাই তারা কেন করেন নাই? মনে মনে কি কথা বলতেছেন যে এই জন্যই ইসকনের প্রোগ্রামে যায় না, গেলে খালি চাপাই দেয়, তাই ঠিক না? না, চাপাই দেওয়ার জন্য বলি নাই, খুব খারাপ, চাপাই দেওয়ার জন্য বলি নাই। কেন বলছি জানেন? শাস্ত্রে বলছে যে কেউ যদি সারা মাসও না পারে, অন্তত 3 দিনও যদি সঠিকভাবে এই নিয়মটা মানে, তাহলে সে ভগবানের কাছে ফিরে যায়। তো আমরা সবাই চাচ্ছি যে আপনারা এই যে এইবার যে মনুষ্য জন্ম লাভ করেছেন, এই জন্মে যাতে ভগবানের কাছে ফিরে যান, সেই জন্য আমরা বলি। কি শুনতে খারাপ শোনা যায়? হ্যাঁ, খারাপ শোনা যায়। তাহলে এ পর্যন্ত যারা শুরু করেননি তারা সবাই, এই ভিতরে এত কথা হচ্ছে কেন? এই কাউকে এনে ঢুকতে দিবেন না, তারা সবাই কি করবে? কালকে থেকে শুরু করে দিবেন। কি রাজি? কে কে রাজি? এবার দেখি হাত। যারা শুরু করেন নাই তাদের থেকে কালকে থেকে শুরু করবেন, এতে কিন্তু আপনারই মঙ্গল হবে। ঠিক আছে? হইলো বারবার বলি এই জন্যে যে এখানে যেমন সবাই মিলে একসাথে আছি, আবার সবাই মিলে ভগবানের ধামে যাই সবাই একসাথে থাকবো। কি? হ্যাঁ, এরপরেও যদি কেউ যদি না করেন তাহলে আর আমরা বলে আর বুঝবো যে আমাদের বলাটা সুন্দর নাই, যেন আপনারা বুঝেন না। ঠিক আছে? আরে বাবা, জন্ম থেকে তো এ পর্যন্ত কম খাইনি, ঠিক না? তো এখন একটু কয়টা দিন একটু ক্লোজ করি জিহ্বাটা, লালসাটা, কারণ আপনার এই গলার নিচে যেই খাবারে যাক, আপনি কি ওর স্বাদটা পান? পান? হ্যাঁ, স্বাদটা আমরা কখন পাই? যত সময় জিভের উপরে থাকে, ঠিক না? হ্যাঁ, তাই বলছে জীবের লালসে যে ইতি উতি ধায়, কৃষ্ণ উদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। যে জীবের লালসা যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে এই জন্মে আমরা ভগবানকে লাভ করতে পারবো না।
সেই কারণে আমরা বলি যে হ্যাঁ আপনারা শুরু করেন, ঠিক আছে। তো আজকে আমরা শ্রীমদ্ ভগবত গীতার, কারণ আপনারা তো এই দামোদর সম্পর্কে সারা মাস ধরে আলোচনা শুনছেন, শুনছেন না? তাহলে আমরা একটু এখন রুচিটা চেঞ্জ করি নাকি? তো আজকে আমরা শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের